আজকে আমরা একটা বিশেষ মহিলা স্বাস্থ্য সাপ্লিমেন্ট ওমেন্স ফুড নিয়ে একটু কথা বলবো। আমাদের কাছে এর ব্যাপারে যা তথ্য আছে সেটা আসলে একজনের ব্যক্তিগত অভিজ্ঞতা। আজকের উদ্দেশ্য হলো ওই লেখাটায় প্রোডাক্টটা নিয়ে যা যা বলা হয়েছে সেগুলো একটু খুঁটিয়ে দেখা। আগেই বলে রাখি, আমরা কিন্তু শুধু ওই লেখাটা বা সোর্সটার উপরেই ভিত্তি করে কথা বলছি। এটা একটা প্রশংসাপত্র বা ওই ধরনের কিছু আর কি। তো ওই লেখাটায় একজন ব্যবহারকারী বেশ কিছু ভালো অভিজ্ঞতার কথা শেয়ার করেছেন। যেমন ধরুন, ওনার নাকি অনেক দিনের অনিয়মিত পিরিয়ডের সমস্যা ছিল, সেটা এখন নিয়মিত হয়েছে। শুধু তাই না, পিরিয়ডের সময় যে পেটে ব্যথা, পিঠে ব্যথা বা মাথা ব্যথা হতো, সেগুলোও নাকি এখন আর হয় না। আরও বলছেন যে হরমোনের সমস্যার জন্য যে ব্রণ হতো বা শরীরে দুর্বল লাগতো, সেটাও নাকি বেশ কমে গেছে। আর এখানে ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং হয়ে যায়, কারণ উনি বলছেন ত্বকের উজ্জ্বলতাও নাকি বেড়েছে, মানে পিরিয়ডের সমস্যা থেকে শুরু করে স্কিনের গ্লো পর্যন্ত।
আর ওই লেখাটাতে প্রোডাক্টের কিছু বিশেষ বৈশিষ্ট্যের উপর খুব জোর দেওয়া হয়েছে। যেমন ধরুন, দাবি করা হচ্ছে এটা 100% ন্যাচারাল আর অর্গ্যানিক, আর সার্টিফিকেশনেরও একটা লম্বা লিস্ট আছে, কিন্তু বলছে বিসিএসআই পরীক্ষিত, ঢাকা ইউনিভার্সিটির নিউট্রিশন ও ফুড সায়েন্স ইনস্টিটিউটের প্রাক্তন ডিরেক্টর ডক্টর এম.এ. মালেকের তৈরি করা ফর্মুলা, জিএমপি সার্টিফাইড, মানে ভালো মানের প্রোডাকশন প্রসেস ফলো করে তৈরি, হালাল, নন জিএমও মানে জেনেটিক্যালি মডিফাইড কিছু নেই, আর ইউএসডিএ অর্গ্যানিকও, মানে আমেরিকার এগ্রিকালচার ডিপার্টমেন্টের অর্গ্যানিক সার্টিফিকেট। এখানে একটা জিনিস খেয়াল করার মতো, এতগুলো সার্টিফিকেশন একসাথে, এটা একদিকে যেমন কোয়ালিটি বা বিশেষত্বের কথা বলে, আবার এটাও ভাবায় যে ক্রেতাকে ভরসা দেওয়ার জন্য এটা একটা স্ট্র্যাটেজি কিনা, মানে বিভিন্ন দিক থেকে পরীক্ষিত দেখানো হচ্ছে।
ঠিক বলেছেন। এতগুলো সার্টিফিকেশন একসঙ্গে দেখলে তো একটা মানে প্রাথমিকভাবে একটা ভরসা জাগতেই পারে।
অবশ্যই অবশ্যই। ব্যবহারের নিয়মটাও বেশ সহজ করে বলা আছে। রোজ খাবারের আধ ঘন্টা পর হালকা গরম জল বা দুধের সাথে মিশিয়ে খেতে হবে।
শুধু যে স্বাস্থ্যের সমস্যার কথা বলছে তা না, এটাকে আবার একটা অ্যান্টি এজিং ফর্মুলা হিসেবেও দেখানো হচ্ছে। বলা হচ্ছে এটা নাকি সুন্দর ত্বক আর ভালো ফিগার রাখতেও সাহায্য করে। এই দাবিটা তো ওনার ওই ত্বকের উজ্জ্বলতা বাড়ার অভিজ্ঞতার সাথে মিলে যাচ্ছে।
হ্যাঁ, ঠিক। এছাড়াও আরও কিছু সুবিধার কথা বলা হয়েছে, যেমন মানসিক অস্থিরতা কমায় আর ওভারঅল সুস্থতা বা ওয়েলনেস বাড়াতেও সাহায্য করে। সোর্স অনুযায়ী এটা মূলত প্রাপ্তবয়স্ক মহিলাদের জন্যই রেকমেন্ড করা হচ্ছে, বিশেষ করে যাদের হরমোনাল ইমব্যালেন্স বা মাসিকের নানা রকম সমস্যা আছে। একটা অফার প্রাইসেরও কথা লেখা আছে দেখলাম, ১৫০০ টাকা। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এই যে এতগুলো সুবিধার কথা আমরা পড়লাম, মানে শারীরিক সমস্যা কমা থেকে শুরু করে মানসিক শান্তি, আবার অ্যান্টি এজিং, এই সব কিছুই কিন্তু ওই লেখাটায় মূলত একজন ব্যবহারকারীর ব্যক্তিগত অভিজ্ঞতার উপরেই জোর দিয়ে বলা হয়েছে।
তাহলে আমরা যদি পুরো ব্যাপারটা একটু গুছিয়ে বলি, ওই সোর্সটাতে একজন ব্যবহারকারীর সাক্ষ্য বা টেস্টিমোনিয়াল আছে, যেখানে তিনি বলছেন পিরিয়ডের সমস্যা, ব্যথা, ব্রণ, দুর্বলতা এগুলো কমেছে আর ত্বকেরও উন্নতি হয়েছে। মানে অনেকগুলো পজিটিভ চেঞ্জের কথা উনি বলেছেন।
একদম। আর সেই সাথে প্রোডাক্টটাকে ন্যাচারাল, অর্গ্যানিক, ল্যাকটোজ ফ্রি হিসেবে দেখানো হচ্ছে, যা সাপোর্টে অনেকগুলো সার্টিফিকেশনের লিস্ট দেওয়া হয়েছে, ব্যবহারের নিয়ম বলা আছে, আর অ্যান্টি এজিং ও মানসিক সুস্থতার দাবিও করা হচ্ছে। আমরা কিন্তু এখানে কোনো পক্ষ নিচ্ছি না বা এটা সত্যি কি মিথ্যে সেই বিচারও করছি না। শুধু ওই সোর্সে যা যা বলা আছে সেটাই তুলে ধরলাম।
তাহলে এই সব কিছু মিলিয়ে মূল বিষয়টা কি দাঁড়ালো? মানে সোর্সের মূল মেসেজটা বেশ পরিষ্কার। ব্যবহারকারীর অভিজ্ঞতার ভিত্তিতে এই ওমেন্স ফুড জিনিসটা মহিলাদের বিভিন্ন স্বাস্থ্য সমস্যার একটা সম্ভাব্য NaturalSolution হতে পারে। এটাই ওরা বলতে চাইছে।
Organic Plus, সুস্থ থাকুন প্রাকৃতিক উপায়ে।